শুরুতে জানিয়ে দেব, কুরস্কে ইউক্রেনের হামলা অব্যাহত, পাল্টা হামলার হুঁশিয়ারি মস্কোর। জানিয়ে দেব, রাশিয়ার জন্য লুট করা শস্যবাহী জাহাজ জব্দ করে দিল ইউক্রেন। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে নিহত অন্তত 10 ফিলিস্তিনি। জানিয়ে দেব, রাশিয়ার 100টি বসতি ইউক্রেনের দখলে বন্দী হচ্ছে 600 রুশ সেনা। সর্বশেষ জানিয়ে দেব, ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করবে যুক্তরাষ্ট্র, বলছে হোয়াইট হাউস।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
কুরস্কে ইউক্রেনের হামলা অব্যাহত, পাল্টা হামলার হুঁশিয়ারি দিচ্ছে মস্কো। রাশিয়ার পশ্চিমে কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলার ষষ্ঠ দিন চলছে। ইউক্রেনীয় সেনাদের হামলা ঠেকাতে এখন মরিয়া হয়েছে রুশ বাহিনী। এই অঞ্চলে আরও সেনা মোতায়েন করেছে মস্কো। রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের সেনারা ঢুকে পড়েছেন এবং হামলা চালিয়েছেন বলে গত শনিবার দাবি করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, ইউক্রেনের সামরিক বাহিনী যুদ্ধকে রাশিয়ার ভেতরে নিয়ে যাচ্ছে। এই আকস্মিক হামলায় রাশিয়া অসহায় হয়ে পড়েছে এবং সীমান্তের দুই পাশ থেকে বিপুল সংখ্যক মানুষকে সরিয়ে নিচ্ছে। রাশিয়ার পক্ষ থেকে পাল্টা প্রতিরোধ চালানো হলেও ইউক্রেনের সেনারা রাশিয়ার অভ্যন্তরে 20 কিলোমিটার পর্যন্ত অগ্রসর হতে পেরেছে। রাশিয়ার সংবাদ সংস্থা তাস জানিয়েছে, সীমান্ত এলাকা থেকে ৭৬,০০০-এরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং বেসামরিক লোকদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজের গতি বাড়ানো হয়েছে। মস্কোর কাছাকাছি অবস্থানরত বেলারুশ সেনা সংখ্যা বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে। এরই মধ্যে রাশিয়ার পাল্টা হামলায় ইউক্রেনের বিভিন্ন এলাকায় অন্তত ২ জন নিহত হয়েছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের ১৪টি ড্রোন এবং ৪টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে এবং অন্যান্য অঞ্চলে আরও ১৮টি ড্রোন ধ্বংস করা হয়েছে। রাশিয়ার জন্য লুট করা শস্যবাহী জাহাজ জব্দ করল ইউক্রেন। ইউক্রেন একটি আন্তর্জাতিক পণ্যবাহী জাহাজ আটক করেছে। দেশটি বলেছে, জাহাজটি রাশিয়ার অধিকৃত ক্রিমিয়া থেকে চুরি করা ইউক্রেনীয় শস্য পরিবহন করছিল। ইউক্রেনের নিরাপত্তা পরিষেবা বৃহস্পতিবার বলেছে, তাদের বাহিনী ইউক্রেনের ওডেসা অঞ্চলের কাছে কৃষ্ণ সাগরে একটি জাহাজ আটকেছে। তারা জাহাজটি জব্দ করেছে এবং ক্যাপ্টেনকে গ্রেফতার করেছে। উস্কো এমফু নামে ক্যামেরুনের পতাকাবাহী জাহাজটি রাশিয়ার জন্য কাজ করে। মধ্যপ্রাচ্যে শস্য রপ্তানিতে এটি ব্যবহৃত হয় বলে জানিয়েছে এসবিইউ। এসবিইউ এর বিবৃতিতে বলা হয়েছে, গত বছর থেকে সেভাস্তোপল ক্রিমিয়ান সমুদ্র বন্দরে বারবার নোঙর করা হয়েছে কয়েক টন লুট করা পণ্য তোলার জন্য। সেভাস্তোপল কৃষ্ণ সাগরে রাশিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। এসবিইউ বলেছে, গতিবিধি গোপন করার জন্য জাহাজটি নিয়মিত জিপিএস ট্র্যাকার বন্ধ করত এবং মিথ্যা ভ্রমণ তথ্য দিত।
এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে নিহত আরও অন্তত 10 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে প্রাণঘাতী অভিযান চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এতে কমপক্ষে 10 জন নিহত হয়েছেন। পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় বেশ কয়েকটি শহরে ইসরায়েলি অভিযান এবং হামলায় তারা প্রাণ হারিয়েছেন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। রেড ক্রিসেন্টের একজন মুখপাত্র বুধবার বলেছেন, অধিকৃত পশ্চিম তীরের উত্তরে কয়েকটি শহরে ইসরায়েলি অভিযান এবং হামলায় 10 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহমেদ জিবরিল বলেন, জেনিন শহরের দুজন, ফিলিস্তিনের কাছাকাছি একটি গ্রামে 4 জন এবং তুবা শহরের কাছে একটি শরণার্থী শিবিরে আরও 4 জন নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী অধিকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চলে অভিযান শুরু করেছে বলে বুধবার ভোরে ইসরায়েলের একজন সামরিক মুখপাত্র জানিয়েছেন। এছাড়া ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জেনিন শহরের দুজনের মৃত্যুর খবর দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র অভিচায় আন্দ্রেই ইসরায়েলের শেন বেট নিরাপত্তা পরিষেবার সাথে টেলিগ্রামে দেওয়া এক যৌথ বিবৃতিতে বলেছেন, নিরাপত্তা বাহিনী এখন জেনিনে এবং তুলকারেম সন্ত্রাসবাদকে ব্যর্থ করার জন্য অভিযান শুরু করেছে। ইসরায়েল এর আগে পশ্চিম তীরে একটি বিমান হামলা চালিয়েছিল। ফিলিস্তিনের কর্তৃপক্ষ পরে জানায়, ওই হামলায় 5 জন নিহত হয়েছেন। সেই হামলা ও প্রাণহানির ঘটনায় 2 দিন পর ইসরায়েলি বাহিনী এই অভিযান চালালো। 1967 সালের যুদ্ধে পশ্চিম তীর দখল করে নেয় ইসরায়েল। আর গত বছরের শুরু থেকে পশ্চিম তীরে সহিংসতা ছড়িয়ে পড়েছে। তবে গত বছরের 7ই অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটি আরও বেড়েই চলেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে প্রস্তুতকৃত এএফপির পরিসংখ্যান অনুসারে 2023 সালের অক্টোবর থেকে গাজায় সহিংসতা শুরু করার পর থেকে ইসরায়েল পশ্চিম তীরে 640 জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। সেই একই সময় হাজার হাজার ফিলিস্তিনিকে আটকও করেছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলি কর্মকর্তাদের মতে, একই সময় ফিলিস্তিনি হামলায় অন্তত 19 ইসরায়েলি নিহত হয়েছেন। রাশিয়ার 100টি বসতি ইউক্রেনের দখলে বন্দী হচ্ছে 600 রুশ সেনা। ইউক্রেনীয় সেনারা রাশিয়ার অভ্যন্তরে 100টি বাড়ি দখলে নিয়েছে। চলতি মাসের শুরুতে ট্যাঙ্ক সহ অন্যান্য ভারী অস্ত্র দিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রবেশের পর বসতি দখল নেওয়ার এই দাবি করল তারা। এছাড়া রাশিয়ার প্রায় 600 সেনা সদস্যকে বন্দী করার কথা জানিয়েছে ইউক্রেন। এর আগে রুশ ভূখণ্ডে 1000 বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার কথা জানিয়েছিল ইউক্রেনীয় সৈন্যরা। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের পূর্ণমাত্রার রুশ আক্রমণ শুরু করার পর থেকে এটি রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় সেনাদের সবচেয়ে গভীর এবং সবচেয়ে উল্লেখযোগ্য অনুপ্রবেশ। বুধবার 28 আগস্ট এক পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এবং সংবাদ মাধ্যম এনডিটিভি। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর commander in chief Oleksandr Syrskyi বলেছেন, গত 6ই আগস্ট সীমান্ত পার হয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রবেশ করার পর থেকে ইউক্রেনীয় সেনারা রাশিয়ার 100টি বসতি দখলে নিয়েছে। এছাড়া এখন পর্যন্ত ইউক্রেনীয় বাহিনীর রাশিয়ার 1294 বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার ইন্টারফ্যাক্স ইউক্রেনের নিউজ এজেন্সির বরাতে সিরস্কি উদ্ধৃত করে বলেছে, রাশিয়া আরও সামনের দিকে অগ্রসর হচ্ছে। জনশক্তি এবং সামরিক সরঞ্জামের দিক থেকে আমরা রাশিয়ান সৈন্যদের উল্লেখযোগ্য ক্ষতি সাধন করেছি। বার্তা সংস্থা সিনহুয়া জানিয়েছে, রাশিয়ার অন্যান্য এলাকা থেকে প্রায় 30,000 সৈন্য পুনরায় কুরস্ক অঞ্চলে মোতায়েন করেছে এবং ইউক্রেনীয় বাহিনীর চারপাশে প্রতিরক্ষামূলক বলয় গঠনের চেষ্টা করছে বলে সিরস্কি জানিয়েছেন। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করবে যুক্তরাষ্ট্র, বলছে হোয়াইট হাউস। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় 11 মাস ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন 40,000-এরও বেশি ফিলিস্তিনি। এমতো অবস্থায় মাসখানেক আগে ইরানে নিহত হন হামাস নেতা ইসমাইল হানিয়া। এই হত্যাকাণ্ডে সন্দেহের তীর ইসরায়েলের দিকে এবং ইরানও এই একই হামলার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন। এমন অবস্থায় ইরানের হামলা থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করবে বলে ঘোষণা দিয়েছে হোয়াইট হাউস। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে ইরানি কর্মকর্তার ও আক্রমণের সম্ভাবনা নিয়ে ভবিষ্যৎবাণী করা কঠিন বলে মন্তব্য করা হয়েছে। বুধবার 28 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, যে কোনো ধরনের ইরানি হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলে মন্তব্য করেছে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার মুখপাত্র জন কিরবি। এছাড়া গাজায় যুদ্ধবিরতি চুক্তির ব্যাপারেও যুক্তরাষ্ট্র আশাবাদী বলে মঙ্গলবার জানিয়েছিলেন তিনি। রাশিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষা জোরদার করতে আগামী বছরের মধ্যে ইউক্রেনকে কমপক্ষে $43 বিলিয়ন সামরিক সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন ন্যাটোর নেতারা। এই সময় আনুষ্ঠানিকভাবে ন্যাটো জোটের সদস্য পদ পাওয়ার ক্ষেত্রে কিয়েভের ঠিক পথেই রয়েছে বলে মন্তব্য করেন তারা। ওয়াশিংটন ডিসিতে ন্যাটোর শীর্ষ সম্মেলনে ইউক্রেন ও ইউরোপের নিরাপত্তা বাড়ানোর জন্য পৃথক ও যৌথ পদক্ষেপের ঘোষণা দিয়েছে এই জোট নেতারা। সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ড এবং ডেনমার্ক ঘোষণা করেছে যে ন্যাটো প্রদত্ত F-16 যুদ্ধবিমান প্রথম চালানি এই গ্রীষ্মের মধ্যে ইউক্রেনের সামরিক পাইলটদের হাতে থাকবে। মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা ইউরোপের প্রতি রাশিয়ার ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় 2026 সালে জার্মানিতে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে। এই পদক্ষেপটি স্নায়ুযুদ্ধের পর থেকে ইউরোপীয় দেশগুলোর মধ্যে জার্মানিতে সবচেয়ে বেশি শক্তিশালী মার্কিন অস্ত্রধারী দেশে পরিণত করবে, যা 1987 সালের মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্বাক্ষরিত মধ্যবর্তী রেঞ্জের নিউক্লিয়ার ফোর্সেস চুক্তির অধীনে নিষিদ্ধ ছিল। যদিও 2019 সাল থেকে এই চুক্তি আর কার্যকর নেই।